আপনাকে যাতে টাকা বশ করতে না পারে তার জন্য আজকের video, the psychology of hedonic adaptation. মানে বিষয় হচ্ছে এমন যে আমরা আসলে একটা সময় আপনি যদি চিন্তা করেন দেখেন, কি চিন্তা করে দেখেন যে আপনি ছোটবেলায় যখন ঈদের সময় বা আপনি যখন স্কুলে পড়তেন তখন আপনাকে 1 টাকা, 2 টাকা, 5 টাকা এটা যে দেওয়া মানে আপনার জন্য কত আনন্দের, কত খুশির, কত গৌরবের ছিল। এবং এই 1 টাকা 5 টাকা থেকে আপনার টার্গেট ছিল 20 টাকা পাওয়া মানে আপনি ওই দিনকে শ্রেষ্ঠ ধনী, আপনি আপনার ফ্রেন্ড সার্কেলের বেস্ট অফ the best জায়গায় গেছেন। বাট এটা পাওয়ার পরেও আপনি কি আদৌ এখন খুশি হতে পারবেন আগের মতো, বা আগের স্টেজ থেকে এখন আপনার ভিতরে বিল্ড হবে? উত্তর হচ্ছে না, হবে না। ঈদের সময় আপনাকে কেউ যদি 20 টাকা, 50 টাকা বা 10 টাকা সালামি দিত, তখন আপনার যে অনুভূতিটা, আপনার যে আনন্দের স্টেজটা যে জায়গা থাকতো, এখন আপনাকে কেউ যদি 500 টাকা দেয় সেটা কি আদৌ একরকম হবে? হবে না। তো বিষয়টা আসলে কি, আপনাকে বলছি এটা, বিষয়টা হচ্ছে আপনি এই যে সুখের যে জায়গাটা, হ্যাঁ, আমি আমার কলিগদের বিষয় বা আমি হচ্ছে আমার যখন আমার বেতনের কথা বলি, আমি যখন চাকরিতে একটা সময় ছিল যে আমি আমার বেতন একটা স্টেজে ছিল, আমি মনে হচ্ছিল ওই স্টেজে হইলে হয়তো বা আমি সেই লেভেলে হ্যাপি থাকবো, বাট ওই স্টেজে আসলে আমি হ্যাপি হতে পারি নাই। তো এটা আপনার কথা বলি যে আপনি যে ইনকাম আপনার স্টেজ আছে, এই ইনকাম একটা সময় কিন্তু আপনার স্বপ্ন ছিল এবং আজকে আপনি এটা অ্যাচিভমেন্ট করতেছেন। তো ওই স্বপ্নের ওই জায়গাটায় আপনি যে বেতন পেয়েছিলেন সেটাই আজকে আপনি তার থেকে বেশি পাচ্ছেন, কিন্তু তারপরেও আপনার কাছে আপনি এর আগে যে টাকা ইনকাম করছেন বা এর আগে যত টাকা ছিল তার থেকে বেশি টাকা এখন আপনার কাছে আছে, বাট আপনার সেই হ্যাপিনেসটা কিন্তু এখন আর নাই। মানে বিষয় হয়েছে এটা যে আপনি যত বড় সুখ বা সুবিধা পান না কেন, আপনি যত টাকার অ্যামাউন্টই পান না কেন বা যত সুখ সুবিধা পান, যেমন হচ্ছে নতুন ফোন, আপনি একটা নতুন ফোন কিনলেন, মনে করেন যে অ্যাপেল ব্র্যান্ডের নতুন একটা ফোন, বা আপনি হচ্ছে ভালো চাকরি করতেছেন, 3 মাস কামাচ্ছেন, সেই লেভেলে কমন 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 কমন, মানে আপনার স্টেজ বা আপনার যে জায়গাটা আছে তার থেকে বিগার লেভেলে আপনি চলে গেছেন, ঠিক আছে। তো এই যে স্টেজ ছাড়াইছেন, মানে আপনি ভেঙে ফেলছেন এই আপনার সীমানা বা গন্ডি বা কমফোর্ট জোন, তারপর আপনি 3 মাস ওইখানে আছেন, এরপরে দেখবেন যে আসলে ওই জিনিসটা ভালো লাগতেছে না। আপনি 3 মাস পর থেকে মনে করবেন যে বেতন বাড়লে হয়তো বা ভালো হতো, এই ফোনটা আপনি যে ফোনটা নতুন কিনছিলেন এটা চেঞ্জ হইলে হয়তো বা বেশি ভালো হতো, তাই না? নতুন গাড়ি আপনি একটা মনে করেন যে আপনার লাইফে কখনো কখনো 4 চাকা কেনেন নাই, তো আপনি একটা 4 চাকা গাড়ি কিনছেন, কেনার পরে আপনি সেই লেভেলের আপনার একটা উত্তেজনা ফিল মুহূর্ত বা আপনার টাইমিংটা পার হচ্ছে বা স্পেন্ড হচ্ছে, এটা যখন আপনি 3 মাস বা 4 মাস চলে যাচ্ছে তখন কিন্তু আপনার ওই অনুভূতিটা আগের মতো থাকতেছে না, তাই না? তাহলে আসলে সমস্যাটা কোথায়, তাই না? আমাদের মস্তিষ্ক খুব দ্রুত সবকিছু কেন জানি নর্মাল বানিয়ে ফেলে। আমরা আসলে একটা সময় যে জিনিসটা আমাদের স্বপ্ন ছিল সেই জিনিসটা এখন যেটা পেয়েছি সেটা আসলে আমরা ওই স্বপ্ন হিসেবে ধরে রাখতে পারি না। তখন মনে হয় যে এটা আমার কাছে কোনো ব্যাপারই না, আমার নেক্সট লেভেল যেটা যাবো সেটা হচ্ছে ব্যাপার। এটা কি বলা হচ্ছে সাইকোলজিক্যাল ভাবে, এটা হচ্ছে hedonic adaptation, ঠিক আছে? মানে সমস্যা আসলে টাকাই নয়, সমস্যা যে আমরা বিশ্বাস করি যে টাকা সমান সমান স্থায়ী সুখ, বাট স্থায়ী সুখ হয় না, মানি ইকুয়াল টু স্থায়ী হ্যাপিনেস যেটা, হ্যাঁ, এটা আসলে হয় না। কিন্তু ব্রেন বলে টাকা সমান কি ব্রেন আসলে রিয়েলিটি কি, মানি ইকুয়াল টু আপনার হচ্ছে ইমিডিয়েট যে উত্তেজনা, ইমিডিয়েট ইনথুজিয়াস্ট যেটা, ঠিক আছে, ইমিডিয়েট আপনি হয়তো বা আনন্দ খুব লাফালাফি দাপাদাপি করবেন, কিন্তু এরপরে যখন হচ্ছে আপনি যত বেশি পাবেন ব্রেন ওই জিনিসটা তত অভ্যস্ত হয়ে যাবে। 5 টাকা পেলে 5 টাকা অভ্যস্ত হয়ে গেলে তখন 5 টাকা আপনার কাছে কোনো ফিলিংসই না, তখন 10 টাকা হচ্ছে টার্গেট। যখন 10 টাকা আপনার কাছে চলে আসবে এবং এটা অভ্যস্ত হয়ে যাবেন তখন 15 টাকা আপনার টার্গেট, তো আপনার 10 টাকা কোনো ব্যাপারই না। তো এই একটা সময় আপনি যত বেশি পাবেন, যত বেশি আপনি ব্রেনকে দেবেন, তত বেশি ব্রেনটা অভ্যস্ত হয়ে যাবে এবং আপনি ওটা আপনার কাছে সস্তা মনে হবে। এটা এমন যে আপনি নতুন কোনো একটা খাবারের প্রেমে পড়েছেন এবং ওই খাবারটা যদি প্রতি অক্টে আপনাকে বারবার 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 দেওয়া হয়, তখন আপনি একটা সময় বমি করে দেবেন ইচ্ছাকৃতভাবে, আর আপনি ওটা খাবেন না, ঠিক আছে? কেন এমন করে কেন ব্রেন, প্রশ্ন আছে কিনা? কারণ আমাদের মস্তিষ্কের প্রথম, আমাদের মস্তিষ্কের, আমাদের ব্রেনের, ভালো করে শোনেন বিষয়টা, আমাদের মস্তিষ্কের প্রথম কাজ কিন্তু আমাদের ব্রেন এর প্রথম যে কাজটা সেটা হচ্ছে বাঁচানো, সুখ দেওয়া না। তাই সে দ্রুত নতুন পরিবেশে অ্যাডজাস্ট হয়ে যায় যেন আপনাকে টিকিয়ে থাকতে পারেন, ঠিক আছে? আমাদের ব্রেন সবসময় নতুন পরিবেশ চায়, নতুন পরিবেশে অ্যাডজাস্ট হতে চায়। আমাদের ব্রেনটের নেচারটা এটা, ঠিক আছে? সৃষ্টিকর্তা প্রদত্তভাবে আমাদের এভাবে তৈরি করা হয়েছে। আপনার ব্রেন সবসময় new new path, new path, new path, কোনো একটা বিষয়কে ওটাকে আবারও মডিফাই করা, ওটাকে ইনডেপথলি যাওয়া, new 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 new, এটাই যাওয়া। এই যে এই কারণে আপনি যখন বেতন বাড়ে আপনার চাহিদা বাড়ে, নতুন স্ট্যাটাস, নতুন প্রত্যাশা, নতুন সুবিধা, নতুন high pressure standard quality maintain করা, ফলে সুখ বাড়ে না এবং আপনার সেই হ্যাসাল, সেই আগের লাইফটাই আপনার ফিরে আসে। তার মানে সুখটা আপনার থেকে অনেক দূরে না, আপনি যে স্টেজে আছেন এই স্টেজে সুখী হতে পারবেন, তাই না? যে হেডোনিক্স অ্যাডাপ্টেশনের জায়গাটা আছেন, এটা এক ধরনের দৌড়, এটা রেড রেস, ঠিক আছে? যেখানে আপনি দৌড়াচ্ছেন, পরিশ্রম করতেছেন, কিন্তু জায়গা থেকে এক পাও কিন্তু নড়তেছেন না, বিষয়টা একই থাকতেছে। আপনি ভাবছেন আরো টাকা পেলে সুখ হবে, আর একটু সেভ হলে শান্তি পাবো, আর একটু উন্নতি করলে আপনার স্ট্রাগল আর থাকবেই না, কিন্তু সুখ কখনো স্থায়ী হয় না, কারণ ব্রেন আপনাকে আবারও নেক্সট লেভেল বা অস্বাভাবিক লেভেলে কমফোর্ট জোনের বাইরে নিয়ে যাবেই এবং আপনার চাহিদা বিল্ড হবেই, বার্নিং ডিজায়ারটা তৈরি হবেই। তাহলে সুখ কিভাবে আসে? সুখ আসার জন্য চারটা ফর্মুলা, টাকা নয়, সুখ ধরে রাখার চারটা জিনিস। একটা হচ্ছে গ্রোথ, যেহেতু আমাদের ব্রেনটের নেচার কি, আমাদের ব্রেনটের প্রকৃতি হচ্ছে নতুন কিছু শেখা, আমাদের ব্রেনটের নতুন কিছু শেখাই হচ্ছে ব্রেনটের রিওয়ার্ড সিস্টেমে অ্যাক্টিভেট করা, স্থায়ীভাবে কাজ। তো হ্যাপিনেস অ্যাক্টিভেট করার জন্য আমাদের ব্রেনটের নতুন কিছু শেখা, ব্রেনকে রিওয়ার্ড সিস্টেমটা চালু করার জন্য নতুন কিছু শেখা, at first growth mindset build করা। সেকেন্ড হচ্ছে কি রিলেশনশিপ, মানুষের সাথে সংযোগ, oxytocin যেটা দীর্ঘমেয়াদী সুখ, হ্যাঁ, আমাদের ব্রেনটের হরমোন রিলিজ করে। তো সফল মানুষদের দেখবেন টাকা নয়, সম্পর্ক তাদের সুখ ধরে রাখে, ঠিক আছে? আপনার একটা কমিউনিটি বিল্ড করা যাদের সাথে আপনার সুসম্পর্ক আছে এবং যারা আপনার মেন্টালিটি এবং যারা সুখী হতে চাচ্ছে, যার চাহিদা আপনার মতো, তাই না?
এবং যারা আপনার মতো আজকে সিক্রেটটা জেনে গেল। পয়েন্ট 3, গ্র্যাটিটিউড চর্চা। এটার বিকল্প কিছু নাই অ্যাকচুয়ালি, এটার বিকল্প সুখী অর্জন কিছুই নাই, ঠিক আছে? এই hedonic adaptation এর বিষকে বের করার জন্য এই গ্র্যাটিটিউড, আপনার কাছে যা আছে সেটাকে কৃতজ্ঞতা থাকা। তার মানে এই না যে আপনি যা আছে তাই নিয়ে বসে থাকবেন, আপনাকে অবশ্যই লড়তে হবে, যুদ্ধ করতে হবে, বাট আপনি ব্রেনকে রিল্যাক্স পিসফুল করার জন্য আপনাকে এটা মানতে হবে, ঠিক আছে? এবং 4 নম্বর হচ্ছে জীবনের উদ্দেশ্য, পারপাসটা বের করা। What is your ambition, what is your goal, তাই না? যাদের লাইফে পারপাস আছে, আমি এটা একটু ডিপলি বলি আপনাকে, যাদের লাইফে পারপাস আছে তাদের লাইফে ইনকামের থেকে বেশি ইম্প্যাক্ট কাজ করে এবং তাদের এই ইম্প্যাক্টের মাধ্যমে তারা বেশি সুখ পায়, তাদের লাইফে বেশি হ্যাপিনেস বিল্ড হয়। তাহলে আমরা সহজেই বুঝতে পারলাম যে টাকা বা ইনকাম স্ট্যাটাসের জায়গায় সুখ নির্ভর বা সুখের জায়গাটা স্থায়ী না, এটা উত্তেজনা করে ইমিডিয়েটলি আবারও ঠিকঠাক হয়ে যায়। কিন্তু সুখের আসল সূত্র টাকা সমান সমান মানি ইকুয়াল টু ইম্পর্টেন্স বা প্রয়োজন, বাট মানি কখনো আপনাকে স্থায়ী সুখ দিবে না। সুখ হতে হলে গ্রোথ মাইন্ডসেট, গ্র্যাটিটিউড, কানেকশন এবং আপনার একটা পারপাস থাকতে হবে। তাহলে আপনি কিন্তু এই যে চক্রটা, আমাদের যে চক্রটার কথা আমরা কিন্তু বললাম আপনাকে, কি চক্র বলছি মনে আছে কারোর? The psychology of hedonic adaptation. এই অ্যাডাপ্টেশনের জায়গা থেকে আপনি বের হতে পারবেন এবং নিজেকে একটা বিস্ময়কর আলাদা আত্মতৃপ্তি ফুল একজন মানুষ, পিসফুল একটা মাইন্ড আপনার বিল্ড হবে, যার মাধ্যমে আপনি শান্তি আত্মিকভাবে এবং আপনার সুস্থতা অনুভব করবেন স্থায়ীভাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আপনার সাথে আমার হ্যাপিনেসের নেক্সট সেশন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।